কারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমার মন। দৃষ্টি কারা এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমার মন। এসব কিছু তুমি করেছো দান, গাহি তব প্রভু তোমারি গান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। এ ধরায় চারিদিকে যা কিছু দেখি, নয়নাভিরাম করেছো সবই। এ ধরায় চারিদিকে যা কিছু দেখি, নয়নাভিরাম করেছো সবই। পাহাড় হতে ওই ঝর্ণা ধারা করেছো তুমি প্রবাহমান। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমার মন। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমার মন। নদী ছুটে চলে তোমার গান গেয়ে, মুগ্ধ হয়ে দেখি আমি চেয়ে চেয়ে। নদী ছুটে চলে তোমার গান গেয়ে, মুগ্ধ হয়ে দেখি আমি চেয়ে চেয়ে। সাগরের গর্জন শুনিতে পাই, তুমি প্রভু স্রষ্টা মহান। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমার মন। দৃষ্টি কাড়া এই মায়ারি ভুবন কেড়ে নেয় প্রভু আমার মন। এসব কিছু তুমি করেছো দান, গাহি তব প্রভু তোমারি গান। তুমি মালিক, তুমি খালিক, তুমি রহিম রহমান। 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 আসসালামু আলাইকুম।